কখনো এইসব মানুষদেরকে আপনি বাস্তবতা শেখাতে আসবেন না। কারণ কি জানেন? এইসব মানুষরা বাস্তবতা কি এইটা জানে। এই মানুষগুলো হলো কারা জানেন? আপনাদের আশেপাশে ঘুরে ফিরে এইগুলো মানুষরা থাকে, আপনাদের কাছেই থাকে। যে ছেলেটার অনার্স মাস্টার্স পড়াশোনা শেষ হয়েছে, এখনো জব পায় নাই, এই ছেলেটাই জানে যে বাস্তবতা কি জিনিস। পরিবারের কাছ থেকে 100 টাকা চাওয়া যে কতটা কষ্টকর এবং নির্লজ্জকর, এটা শুধু তারাই জানে। বাস্তবতার কাছে তারা তখনই হার মানে। আর 25 বছর পার হয়ে যাওয়া মেয়েটা যখন বিয়ে না হয়ে বাবার ঘরে বসে বসে খায়, তখনও মেয়েটা বুঝে যে বাস্তবতা কি জিনিস। একজন ডিভোর্সি মেয়ে, সে জানে যে বাস্তবতা কি জিনিস। ডিভোর্স দেওয়ার পরে যখন ভাইয়ের বাসায় বাবার বাসায় এসে থাকে, তখন যে তার ভিতরে যে জ্বালা যন্ত্রণা, এটা শুধু সে জানে। ঠিক আছে? বাস্তবতা কি জিনিস সে তো জানে। যার বাবা নেই, যার বাবা মারা গেছে, সেই তো জানে বাস্তবতা কি জিনিস। আসলে এই নিষ্ঠুর পৃথিবী কখনো কাউকে কোনো কিছু দেয় না। নিজের অবস্থান নিজেকে তৈরি করতে হয়। আর এই নিজের অবস্থান নিজেকে তৈরি করার জন্য কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নাই। প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। আপনি এখন 8টা 9টা ডিউটি করতেছেন, আপনার দিয়ে কিচ্ছু হবে না। এই 8টা 9টা ডিউটি দিয়ে আপনার লাইফের কোনোদিন পরিবর্তন হবে না। শুধু কি হতে পারে, আপনি 3 বেলা 3 মুঠো ভাত খাইতে পারবেন। কখনো আপনি আপনার লাইফ নিয়ে পরিবর্তন করতে পারবেন না। জীবনে কিছু করতে গেলে আপনাকে একটা লক্ষ্যে পৌঁছাতে হবে। আপনি হ্যাঁ 8টা 9টা ডিউটি করেন, তারপরে একটা যে ব্যবসা করেন, নিজেকে পরিবর্তন করেন। নিজের পরিবর্তন হওয়াটা খুব জরুরি, কারণ আপনি যে অবস্থানে আছেন না, আপনার এই অবস্থানের জন্য আপনিই দায়ী। আর আপনি যখন ভালো অবস্থানে যাবেন, তখন কিন্তু ওই অবস্থানের জন্য আপনিই দায়ী। তাই বাস্তবতার কাছে যখন আপনি যখন হেরে যাবেন, নিজেকে যখন বাস্তবতার কাছে হেরে যাবেন, নিজেকে যখন দোষ দিবেন না, তখন কিন্তু ভাই এটা মেনে নেওয়া যাবে না। আপনার নিজেরটা আপনার নিজেকেই তৈরি করতে হবে। যে মানুষগুলো প্রতিনিয়ত বাস্তবতার সাথে লড়াই করে যাচ্ছে, এই মানুষগুলোর প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি দেখছি যে মানুষগুলো বাস্তবতার সাথে লড়াই করে যাচ্ছে, এই মানুষগুলোকে স্যালুট জানানো উচিত।
রাস্তার পাশে ঝালমুড়িওয়ালা যে ঝালমুড়ি বিক্রি করতেছে, আপনিও করেন, সমস্যা কি? ঝালমুড়ি বিক্রি করাও তো কোনো খারাপ কাজ না। রাস্তার পাশে একজন কাপড় বিক্রি করতেছে, আপনি ওকে দেখেন, দেখা শিখেন, আপনিও কাপড় বিক্রি করবেন, সমস্যা কি? আপনার তো মেন সমস্যা তো টাকা, কারণ আপনার টাকা নাই, আপনার সম্মান নাই। আপনার টাকা আছে, আপনার সম্মান আছে। আপনি যখন এই ছোট জায়গা থেকে আস্তে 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 ধাপ যখন বড় করবেন, তখন কিন্তু আপনাকে সবাই দাম দিবে, সবাই সম্মান দিবে। আপনি যখন রাস্তা দিয়ে বেরোবেন তখন সবাই আপনাকে সালাম দিবে। আর আপনার কাছে এখন টাকা নাই, আপনাকে কেউ চিনবে না ভাই। এই পকেট ভর্তি যখন মানি থাকবে না, তখন আপনার ঘরের বউ আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, আপনার ভাইও আপনাকে সম্মান দিয়ে কথা বলবে, আপনার বাবা মাও আপনাকে আদর করে খাওয়াবে, রান্না করে খাওয়াবে। তো টাকা, পৃথিবীতে টাকা এতটা প্রয়োজন, যাদের কাছে নাই, যারা মধ্যবিত্ত তারাই জানে যে টাকার গুরুত্ব কত। জীবনে কিছু করতে চাইলে সৎ পথে থেকে নিজে সৎভাবে উপার্জন করুন, আর নিজের জীবনের লড়াই নিজেকে চালাতে হবে, এইটা মাথার মধ্যে নিয়ে সুন্দরভাবে পরিশ্রম করুন। আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। জীবনে পরিশ্রমের কখনো বেইমানি হয় না। নবাব সিরাজউদ্দৌলার সাথে ছিল মীরজাফর অনেক অনেক বছর থাকার পরে সে তার বিশ্বস্ত একটা লোক হয়ে গিয়েছিল, কিন্তু ওই মানুষটা তারপরেও কিন্তু বেইমানি করেছে নবাব সিরাজউদ্দৌলার সাথে। আর আপনি যখন পরিশ্রম করবেন না, আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আজকে পরিশ্রম করলেন, তুই আজকে ফল না পাইলেন, তুই 3 দিন, 4 দিন, 5 দিন, 10 দিন পর তুই ঠিকই পাবেন, ঠিকই ফল।